আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ভারতের তিনটি বিমান ঘাঁটিতে হামলা চালিয়েছে পাকিস্তান। এতে চরম ভয় পেয়েছে ভারত। আতঙ্কে নিয়মিত প্রেস ব্রিফিং করে উত্তেজনা বৃদ্ধি চায় না বলে বলে আন্তর্জাতিক অঙ্গনের দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা চালাচ্ছে তারা। এ প্রসঙ্গে একটি কথা না বললেই নয়, গত তিন দিন আগে আমেরিকা প্রবাসী বাংলাদেশি সাংবাদিক ইলিয়াস হোসেন তার ব্যক্তিগত ভেরিফাইড ফেসবুক পেজে একটি পোস্টে মন্তব্য করেন যে সেনাবাহিনী ও আধুনিক অস্ত্রে ভারত শক্তিশালী হলেও পাকিস্তানকে এখনো ভয় পায় দেশটি। সাংবাদিক ইলিয়াস হোসেনের মন্তব্য সঠিক প্রমাণিত হয়েছে ভারতের বিশেষ ব্রিফিংয়ে কথা বলা সচিব বিক্রম মিশ্রি, সেনাবাহিনীর কর্নেল সুফিয়া কুরেশি এবং ভারতীয় বিমান বাহিনীর উইং কমান্ডার ব্যোমিকা সিং এর বডি ল্যাঙ্গুয়েজে। ভারত পাকিস্তানের উত্তেজনা শেষবার যখন সংঘর্ষের রূপ নিয়েছিল, তখন ভারতীয় কর্মকর্তারা একটি অস্বস্তিকর বাস্তবতার মুখোমুখি হতে বাধ্য হয়েছিলেন। কারণ সে সময় দেশটির বিশাল সামরিক বাহিনীকে ফুলিয়ে পাপিয়ে মানুষের মাঝে দেখানো হলেও আদতে সেটি ছিল পুরানো এবং সীমান্তে আসন্ন হুমকির জন্য অপ্রস্তুত। শুক্রবার রাতে পাকিস্তান বিমান বাহিনীর তিনটি ঘাঁটি লক্ষ্য করে মিসাইল হামলা চালায় ভারত। পাকিস্তানের রাওয়ালপিন্ডির নূর খান বিমান ঘাঁটি, সরকোটের রফিকি বিমান ঘাঁটি এবং চকওয়ালের মুরাইদ ঘাঁটিতে হামলার ঘটনা ঘটে। তার কিছুক্ষণ পর পরেই পাল্টা হামলা চালায় শেহবাজ শরীফের দেশ পাকিস্তান। ভারতের হামলার পর পরেই উচ্চগতির ক্ষেপণাস্ত্র দিয়ে ভারতীয় বিমান ঘাঁটিতে হামলা চালায় পাকিস্তান। শনিবার দশ মে এক বিশেষ ব্রিফিংয়ে এই কথা জানা জানিয়েছে ভারত। তবে এই ঘটনার পর থেকে ভারতের মাঝে ভয়ের কাঁপুনি শুরু হয়ে গিয়েছে। বিশেষ করে ব্রিফিংয়ে দিল্লি বলছে, আমরা উত্তেজনা বৃদ্ধি করতে চাই না। এই ব্রিফিং এর নেতৃত্ব দেন ভারতের বিদেশ সচিব বিক্রম মিশ্রি, সেনাবাহিনীর কর্নেল সুফিয়া কুরেশি এবং ভারতীয় বিমান বাহিনীর উইং কমান্ডার ব্যোমিকা সিং। তারা বলেন, শুক্রবার রাতে উধমপুর, পাঠানকোট এবং বাটিন্ডায় ভারতীয় বিমান ঘাঁটিগুলোতে আক্রমণ করেছে পাকিস্তান। তবে এই হামলায় ক্ষয়ক্ষতির বিষয়ে বিস্তারিত কোনো তথ্য তারা দেননি। এর আগে শুক্রবার মধ্যরাতে ভারতের তিনটি বিমান ঘাঁটিতে হামলা করে সেটি ধ্বংসের কথা জানায় পাকিস্তান সেনাবাহিনী। মূলত অপারেশন বুনিয়ানুন মারসুস পরিচালনা করে এসব হামলা করে পাকিস্তান। হামলায় ভারতের পাঞ্জাব প্রদেশের বিয়াসে থাকা একটি ক্ষেপণাস্ত্র সংরক্ষণ কেন্দ্র ধ্বংস করার দাবি করেছে পাকিস্তান।
এছাড়াও শুরুতেই ভারত হারিয়েছে রাফায়েল সহ অত্যাধুনিক পাঁচটি ফাইটার প্লেন সহ শত শত ড্রোন। দর্শক, এখন প্রশ্ন হলো, ভারত কি মনে করেছিল তারা হামলা চালাবে আর পাকিস্তান চুপচাপ বসে থেকে আঙ্গুল চুষবে? ভারতের উস্কানিমূলক হামলাকে সহজভাবে নেয়নি পাকিস্তান। তাই তো এখন ভারত ভয়ে হামলা থেকে বাঁচতে ব্রিফিং এর মাধ্যমে আন্তর্জাতিক মহলের সমর্থন আদায়ের চেষ্টা চালাচ্ছে। দর্শক, পেহেলগাম হামলা নিয়ে ভারতের চক্রান্ত ইতিমধ্যে ফাঁস হয়ে গেছে। কাশ্মীরের পেহেলগামে ভারতের নিজস্ব গোয়েন্দা সংস্থা রিসার্চ অ্যান্ড অ্যানালাইসিস উইং র কর্তৃক পরিকল্পিত পরিচালিত গত বাইশে এপ্রিল সংঘটিত সশস্ত্র হামলার জেরে ভারত ও পাকিস্তানের মধ্যে উত্তেজনা চরম পর্যায়ে পৌঁছে যায়। হামলায় ছাব্বিশ জন পর্যটক নিহত হওয়ার ঘটনায় ভারত পাকিস্তানকে দায়ী করে এবং এর প্রতিক্রিয়ায় অপারেশন সিন্দুর নামে বিমান হামলা চালায় পাকিস্তানে। এই হামলার উদ্দেশ্য ছিল পাকিস্তানের উপর দায় চাপিয়ে আন্তর্জাতিক সমর্থন আদায় করা এবং কাশ্মীর ইস্যু থেকে বিশ্বের দৃষ্টি সরানো। কিন্তু এই পর্যায়ে এসে ভারত সফল তো হলো নাই হলো না, বরং আরো তারা পাকিস্তানের হামলাকে ভয় পেয়ে এখন নিয়মিত প্রেস ব্রিফিং এর মাধ্যমে হামলা থেকে বাঁচার রাস্তা খুঁজছে, কিভাবে পাকিস্তানের আক্রমণ থেকে তারা রক্ষা পাবে সেটি চেষ্টা করছে। এখনকার মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।